আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি সকলের রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক আপুরাই আছেন আমাকে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে আমি কিভাবে নকশি পিঠার ডোটা তৈরি করে থাকি। তো সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি যে যারা নতুন পারেন না তারাও যদি আমার ভিডিওটা ফলো করেন তাহলে অবশ্যই আপনারাও পারফেক্ট do তৈরি করতে পারবেন। তো এইখানে কিন্তু আমি আতপ চালের ভিজা গুঁড়িটা নিয়েছি। তো আপনারাও ট্রাই করবেন ভিজা চালের গুঁড়িটা নিতে। তো প্রথমে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিব। তো আমি এখানে পরিমাণ মতো হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এখন আমি যেটা করব, তো এই ভিজা চালের গুঁড়িটাকে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিব। তো দেখুন এভাবে হাতের সাহায্যে আমি ভালো করে চাপ দিয়ে নিব। তো এভাবে আমি দুই হাতের সাহায্যে চাপ দিয়ে চাপ দিয়ে একটু ভালো করে চেপে নেবেন। তো এভাবে বল বানিয়ে নিব। এই তো দেখুন খুব সহজে একটা বল বানিয়ে নিয়েছি। তো আশা করি যারা নতুন, যারা ডো তৈরি করতে পারেন না তারাও অবশ্যই পারবেন। তো একইভাবে আমি সবগুলো বল বানিয়ে নিব। তো এখানে আমি এই চারটা বল দিয়ে পাঁচটা থেকে ছয়টা পিঠা বানাতে পারবো। তো আমি সেই পরিমাণেই নিয়েছি। তো এই পর্যায়ে আমার পানিটার বলক চলে এসেছে। তো আমি এক এক করে সবগুলো বল দিয়ে দিব। তো দেখুন যখন পানিটার মধ্যে বলটা দেয়া হবে তখন কিন্তু আর বলটা ভাঙবে না। তো এভাবে করে আমি সবগুলো বল দিয়ে দিব। তো এখন আমি পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব যাতে আমার বলটা সিদ্ধ হয়ে যায়। মিডিয়াম আঁচে আমি বলটাকে সিদ্ধ করে নিব, আর এ পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। এই তো চলে আসলাম বিশ মিনিট পর। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। তো দেখুন আমার সবগুলো বল হয়ে গিয়েছে। তো এই যে আমার বলগুলো সবগুলো হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিব।
তো আমি সবগুলো বল উঠিয়ে নিব। তো এক এক করে আমি সবগুলো বল উঠিয়ে নিচ্ছি। আর এই যে সিদ্ধ পানি, এটাও কিন্তু ফেলা যাবে না, আর এটা দিয়ে কিন্তু আমি ডোটা করে নিব। তো আমি সবগুলো বলকে একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ভেঙে নিব। তো আমি সবগুলো ভালো করে ভেঙে নিব। আর আপনারাও চেষ্টা করবেন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বলগুলোকে সিদ্ধ করার জন্য। একটু সময় নিয়ে সিদ্ধ করলে কি হয়, ডোটা পারফেক্ট হয়। তো আমি একইভাবে সবগুলোকে ভেঙে নিব। তো আপনারা চাইলে কিন্তু যেভাবে আমরা রেগুলার রুটির ডোটা সিদ্ধ করে থাকি সেভাবেও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এভাবেই ভালো হয়, ডোটা পারফেক্ট হয়। তো অনেকেই যারা নতুন আছেন, নতুন আপুরা আছেন যারা কখনো ডো তৈরি করেননি, তারা কিন্তু এভাবেই চেষ্টা করবেন। কারণ কি, রেগুলার রুটির মতো করতে গেলে কি হয়, পানিটা কম বেশি হয়ে যায়। আর এইভাবে যদি আপনারা ডোটা তৈরি করেন তাহলে কিন্তু চাইলে ইচ্ছে মতো অল্প অল্প করে পানি অ্যাড করে কিন্তু একটা পারফেক্ট do তৈরি করতে পারেন। তো আমি সবগুলো বল ভালো করে ভেঙে নিব। আর আমি আবারও বলছি, আপনারা কিন্তু এটা ভেজা চালের গুঁড়ি দিয়ে কিন্তু করতে হবে। এটা কিন্তু আপনারা শুকনা গুঁড়ি দিয়ে এভাবে বল বানিয়ে ডো তৈরি করতে পারবেন না। তো এই তো আমি সবগুলো বলকে ভালো করে ভেঙে নিয়েছি। তো এভাবে ভাঙতে হবে যাতে দানা দানা না থাকে। তো এই তো দেখুন আমার এরকম হয়েছে, ভাঙার পর বলগুলো আমার এরকম হয়েছে। এই তো। তো এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে ডোটা করে নিব। আর আমি যেই পানিতে ডোটাকে সিদ্ধ করেছিলাম, বলটাকে সিদ্ধ করেছিলাম, সেই পানিটা দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নেবেন।
এইভাবে ডোটা করলে কি হয়, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী পানিটা কম বেশি দিতে পারেন। তো আমি এইভাবে করে প্রথমে অল্প পানি দিয়ে নিচ্ছি। প্রথমে বেশি পানি দিতে যাবেন না, তাহলে আপনাদের ডোটা নরম হয়ে যাবে। তো যে আপুরা আছেন নতুন, তো আমি আশা করছি আমার ভিডিওটা ফলো করলে আপনারাও একটা পারফেক্ট do তৈরি করতে পারবেন। তো একটু চেষ্টা করবেন আপনারা গরম গরম ডোটা মতার জন্য। এখন আমি ভালো করে মথে নিব। তো আপনারাও চেষ্টা করবেন একটু গরম গরম মথতে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন আমি ডোটাকে ভালো করে মাখিয়ে নিব। তো এখানে শুধু আমি লবণটা অ্যাড করব, এছাড়া আমাকে আর কিছুই দিতে হবে না। তো অনেক আপুরে আছেন কমেন্ট করে জানতে চান যে আপু আপনি এই ডোয়ের সাথে কি কি দিয়েছেন। তো এখানে কিছুই দিতে হবে না, জাস্ট আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু ভালো করে ডোটাকে মথে নেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই যে পানিটাতে বলটা সিদ্ধ করেছি, তো সেই গরম পানিটা দিয়ে কিন্তু ডোটা গুলাবেন, ঠান্ডা পানি অবশ্যই দেওয়া যাবে না এটাতে। তো এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনারাও কিন্তু চাইলে এত সহজেই নকশি পিঠার ডোটা তৈরি করতে পারেন। তো আজকের জন্য এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।